আমরা ডিসকাস করব বিপরীত শব্দ, ঠিক আছে ভাই? তো বিপরীতার্থক শব্দ সিলেবাসে রয়েছে। তো এই সিলেবাস অন্তর্ভুক্ত যে টপিক রয়েছে, টপিক থেকে আমরা আজকে 50টা অতি গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবেন, দেখে নেন যে আপনাদের কার কতটা প্রশ্ন কারেক্ট হয়। 1 নম্বর দেওয়া হচ্ছে অনুরাগ শব্দের বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ মানে আমরা সবাই জানি উল্টা শব্দ। যেমন যদি দিন হয় তাহলে দিনের উল্টা কী হবে? আর রাত, অর্থাৎ বিপরীত, ঠিক আছে? দিনের উল্টা হবে রাত। ভালো, ভালোর বিপরীত কী হবে? খারাপ, ঠিক আছে? উত্তম, উত্তমের বিপরীত কী হবে? অধম। এই ধরনের প্রশ্নগুলো থাকবে। তো এখানে বলেছে অনুরাগ। অনুরাগ মানে কি? ভালোবাসা, বিরাগ, আকর্ষণ নাকি প্রীতি? তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে অনুরাগ মানে কি হবে? বিরাগ, ঠিক আছে ভাই? তারপর হচ্ছে প্রকট। তো প্রকট শব্দের বিপরীত শব্দ কি? প্রকট, গুপ্ত, স্পষ্ট, প্রকাশ্য নাকি উন্মুক্ত? তো প্রকট মানে, প্রকটের শব্দের অর্থ যদি আমরা দেখি তো প্রকট হবে কি? প্রকট মানে যে কোনো জিনিস সামনে আসা, যে কোনো জিনিস সম্মুখে আসা বা প্রকাশ্যে আসাকে আমরা বলি প্রকট, ঠিক আছে? তো তার উল্টা কী হবে? উল্টা হবে লুকানো। কোনো জিনিস যদি সামনে আসে তখন সেটাকে আমরা বলবো প্রকট হয়েছে। আর যদি বলি যে না, সেই জিনিসটা তার যদি সামনে এসে গেছে প্রকট, ঠিক আছে? তো তার উল্টা যদি আমরা করি, বিপরীত করি, তাহলে কী হবে? লুকানো। তো লুকানো মানে এখানে কি বোঝাচ্ছে? গুপ্ত। গুপ্ত মানে কি? লুকানো বোঝাচ্ছে। তো কারেক্ট আনসার এখানে হয়ে গেল কি আমাদের গুপ্ত is the right answer. তারপর হচ্ছে সংনাদ। সংনাদ শব্দের বিপরীত শব্দ কী হবে? সংনাদ মানে হবে, সংনাদ শব্দের অর্থটা হচ্ছে মানে কোলাহল, কোলাহল, হই হাল্লা, চিৎকার, এইগুলো হচ্ছে সংনাদ, চিৎকার, চেঁচামেচি এইগুলা। তো তার বিপরীত যদি দেখি তাহলে হবে কি? নীরবতা। ক্লিয়ার? তারপর হবে অভাব। অভাব মানে আপনারা বুঝতে পারছেন প্রাচুর্য, অপ্রতুলতা, ঘাটতি নাকি দৈন্য। যদি অভাব হয় তো অভাবের বিপরীত শব্দ কী হবে? অভাব মানে তার কোনো কিছু নাই, অভাব বোঝাচ্ছে। আর প্রাচুর্য মানে অনেক কিছু আছে, ধন দৌলতের অধিকারী। তো যার নেই তার উল্টা কী হবে? যার অনেক আছে। তো যার নেই তাকে বলা হয় অভাব। আমার যে জিনিসটা অভাব, যে জিনিসটা আমার কাছে কম রয়েছে আমার সেটার অভাব, আর যে জিনিসটা আমার কাছে অনেক বেশি রয়েছে সেটা হচ্ছে প্রাচুর্য। তো অভাবের বিপরীত শব্দ হচ্ছে প্রাচুর্য। পরীক্ষায় ঠিক বিপরীত উল্টাটাও আসতে পারে। আপনারা এমসিকিউ টাইপ করছেন ঠিক আছে, পরীক্ষায় এবার যদি আসে যে প্রাচুর্য, প্রাচুর্যের বিপরীত শব্দ কী আসতে পারে, তখন আপনারা বলবেন স্যার এটা তো আপনি করাননি। তো এটা কী ধরনের কথা ভাই? অভাবের বিপরীত যদি প্রাচুর্য হয় তাহলে প্রাচুর্যের বিপরীত কিন্তু অভাব হবে। প্রত্যেকটা প্রশ্ন এই ধরনের হবে, এটা একটু আপনারা মাথায় রাখবেন এবং মনোযোগ দেবেন। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা দেখি কোয়েশ্চেন নাম্বার 5-এ কী দিয়েছে। উদার। উদার শব্দের বিপরীত শব্দ কী হবে? কারেক্ট আনসার কী হয় আপনারা কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? উদার শব্দের বিপরীত শব্দ কী হবে? কৃপণ, দানশীল, মহা অনুভব নাকি সহৃদয়?
তো উদার, উদার মানে খোলা মন যাকে বলা হয়, তার বিপরীত শব্দ হবে কি? কৃপণ, ঠিক আছে? তার বিপরীত শব্দ হচ্ছে কৃপণ। সংকীর্ণ, সংকীর্ণর বিপরীত শব্দ কী হবে? সংকীর্ণ। সংকীর্ণ মানে ছোট জিনিস, ছোট বোঝাতে কি বোঝা হয়? সংকীর্ণ। তো সংকীর্ণ শব্দের অর্থ আমরা ছোট বলতে পারি, সীমিত বলতে পারি, কিংবা সরু বলতে পারি। তো তার বিপরীত কী হবে? বিপরীত হবে এখানে প্রশস্ত। প্রশস্ত মানে অনেক বড়, দীর্ঘকায়, আর সংকীর্ণ মানে ছোট, ঠিক আছে? সংকীর্ণ মানে ছোট, আর প্রশস্ত মানে অনেক বড়। ক্লিয়ার? তো প্রশস্তের বিপরীত হবে সংকীর্ণ, আর সংকীর্ণর বিপরীত হবে কি ভাই? প্রশস্ত। ক্লিয়ার? অনুকূল শব্দের বিপরীত শব্দ কি? অনুকূল শব্দের বিপরীত শব্দ হচ্ছে এখানে প্রতিকূল। এখানে সহায়ক, উপযোগী বা সুবিধাজনক হবে না। কারেক্ট আনসার অনুকূলের বিপরীত শব্দ হবে কি? প্রতিকূল। অমৃত শব্দ, অমৃত মানে হচ্ছে কি একটা সুস্বাদু খাবার। অমৃতের বিপরীত কি হবে? বিষ। বিষটা কখনোই সুস্বাদু নয়, ভালো জিনিস নয়। আর সবচেয়ে উত্তম জিনিস হচ্ছে অমৃত, আর সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে বিষ। তো এই কারণে ও অমৃতের বিপরীত শব্দ কি হয়ে গেল? বিষ is the right answer. তারপর দেখি প্রশান্তি। প্রশান্তি শব্দের বিপরীত শব্দ কি হবে আপনারা একটু ভাবুন তো। প্রশান্তি, প্রশান্তি মানে শান্তি আর কি, ভালো একটা শান্তি। প্রশান্তি বলতে বোঝায় খুব ভালো একটা শান্তি, ঠিক আছে? তো খুব ভালো একটা শান্তি যদি বলি, তো তার বিপরীত কী হবে? খুব ভালো একটা অশান্তি, তাই তো? তো অশান্তি, প্রশান্তির বিপরীত হচ্ছে কি? অশান্তি। আর প্রশান্তির যদি আমরা শব্দের অর্থ বুঝতে যাই তাহলে এটা হবে শান্তি। সমার্থক শব্দ কিন্তু আপনারা জানবেন, আমরা পরবর্তী ক্লাসে দিয়ে দেব। তো সমার্থক শব্দ থেকেও কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন আসবে। অনিত্য, অনিত্য শব্দের বিপরীত সব অর্থ শব্দ কি? অনিত্য। অনিত্য মানে যেটা সবসময় হয় না, অনিত্য মানে যেটা সবসময় হয় না, আর নিত্য মানে যেটা সবসময় হয়। যাহা সবসময় হয় তাহাকে নিত্য বলে, আর যাহা সবসময় হয় না তাহাকে অনিত্য বলে। তো অনিত্যের বিপরীত শব্দ কি হয়ে গেল? আমাদের কারেক্ট আনসার এখানে হয়ে যাবে নিত্য। উন্নতি, তো উন্নতি মানে আপনারা বুঝতে পারছেন উন্নতি, ঠিক আছে? তো উন্নতির বিপরীত শব্দ কী হবে? উন্নতির বিপরীত শব্দ হবে কি? অবনতি। উন্নতি মানে খুব একটা ভালো ব্যাপার, আর অবনতি মানে তেমন ভালো ব্যাপার নয়, ঠিক আছে? সে উন্নতি করেছে আর তার অবনতি হয়েছে। তো উন্নতি আর অবনতি হচ্ছে একটা আরেকটার বিপরীত। সমৃদ্ধ, ইয়েস, সমৃদ্ধ শব্দের বিপরীত শব্দ কি দাঁড়াবে? সমৃদ্ধ। সমৃদ্ধ মানে এই যে আগের যেটা বলেছিলাম, যার অনেক কিছু আছে, ফুলফিল, পরিপূর্ণ, তাকে সমৃদ্ধ বলা হয়। তো ধনী, সমৃদ্ধের শব্দের অর্থ যদি দাঁড়ায় তাহলে সম্পন্ন হবে, প্রাচুর্যময় হবে। সমৃদ্ধ মানে যার অনেক পয়সা কড়ি, ধনী, ধন দৌলত আছে, ধনী ব্যক্তি, তাকে সমৃদ্ধ বলতে পারি। কিন্তু দরিদ্র হচ্ছে ঠিক তার উল্টো, বিপরীত।
ক্লিয়ার? তো সমৃদ্ধের বিপরীত শব্দ এখানে আমাদের দাঁড়াবে কি দাঁড়াবে ভাই? সমৃদ্ধের বিপরীত শব্দ দাঁড়াবে এখানে দরিদ্র is the right answer of this question. অধিকার, আচ্ছা অধিকার শব্দের বিপরীত শব্দ কি অধিকার? কারেক্ট আনসার কী হবে বলুন তো? আপনারা আমাদের সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি আনসারগুলো কারেক্ট করতে যাবেন, তাতে করে আপনাদেরও প্র্যাকটিস হয়ে যাবে। তো অধিকার শব্দের যদি আমরা বিপরীত শব্দ যদি বুঝি, তো অধিকার মানে কেউকে অধিকার দেওয়া, আর ঠিক তার বিপরীত শব্দ কী হবে? অধিকার মানে হচ্ছে কি, অধিকার মানে এটা শব্দের বিপরীত শব্দ যদি দেখি, তো অধিকার শব্দের বিপরীত শব্দ হবে কি এখানে বঞ্চনা is the right answer. মানে অধিকার থেকে তাকে বঞ্চনা করা, তাকে অধিকার দেওয়া মানে সব কিছু দিয়ে দেওয়া, বঞ্চনা মানে তাকে কোনো কিছু না দেওয়া। হ্যাঁ, আমরা যা বলেছিলাম, এবার আসছি আমরা কোয়েশ্চেন নাম্বার 14, প্রশস্ত। তো প্রশস্ত শব্দের বিপরীত শব্দ কী হবে? প্রশস্ত। প্রশস্ত মানে হচ্ছে দেখুন অনেক বড় একটা ব্যাপার, প্রশস্ত মানে অনেক বড় একটা, ঠিকভাবে খোলামেলাভাবে অনেক বড় একটা এরিয়া বলতে পারি, বা অনেক বড় কিছু একটা। তো তার যেমন বিশাল, বিশাল হচ্ছে তার শব্দের অর্থ, উন্মুক্ত মানে খোলা, এটাও প্রশস্তের মানে শব্দের অর্থ। প্রকাশ্য, এটাও আমরা বলতে পারি প্রশস্ত, কিন্তু তার ঠিক উল্টাটা হচ্ছে সংকীর্ণ। প্রশস্ত মানে অনেক বিশাল মানে বড়, আর সংকীর্ণ মানে ছোট। ক্লিয়ার? সংকীর্ণ মানে ছোট আর প্রশস্ত মানে অনেক বড়, এক কথা শেষ। তো প্রশস্তের বিপরীত শব্দ হবে কি? আমাদের কারেক্ট আনসার হবে সংকীর্ণ। ঠিক আছে। তারপর হচ্ছে অনুগত। অনুগত, তো অনুগত শব্দের বিপরীত শব্দ হবে কি? বিদ্রোহী, আনুগত্যপূর্ণ, নাকি বাধ্য, নাকি নির্ভরশীল? কি হবে কারেক্ট আনসার? তো অনুগ্রহ, অনুগত, ইয়েস অনুগত। অনুগত মানে আমি যাকে কোনো একটা কথা বললাম সে মেনে নিল, that is অনুগত। আর যে আমার কোনো কথা মানবে না সে সবসময় কী করবে? বিদ্রোহ করবে, আমার কথার উল্টাটা যাবে। আমি যদি বলি পূর্ব দিকে যা, সে বলবে না না পশ্চিম দিকে যেতে হবে, আমার কথা মানবে না। তো অনুগতর ঠিক শব্দের অর্থ হচ্ছে বাধ্য, মানে আমি যা বললাম সে সেটা করে নিল, that is call অনুগত। আর আমার কথা যদি মানে না, সে যদি উল্টা যায়, that is call বিদ্রোহী। সে আমার কথার বিরূপ করবে, বিদ্রোহ করবে, যে না আপনি এটা বলেছেন এটা নয়, আমি অন্যটা করব, আমার কথা মানবে না। তো that is call বিদ্রোহী। অনুগতর বিপরীত শব্দ হবে বিদ্রোহী। সম্মান, তো সম্মান আমরা বুঝতে পারি, আমরা সম্মান মানে কি অসম্মান, এটা কি বলতে হবে? সম্মান মানে কি ভাই? অসম্মান। সম্মান যদি কেউ আমাদের করে আমরা খুব ভালোবাসি, অসম্মান করলে মজা লাগে না। তো খারাপ কাম করলে অসম্মান পাবো, ভালো কাজ করলে সম্মান পাবো, that is কথা। তো সম্মানের বিপরীত শব্দ কি দাঁড়াবে? অসম্মান। আমি একটু একটু শব্দগুলা এক্সপ্লেন করছি যাতে করে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়, একদম ডাইরেক্ট একঘেয়েমি মুখস্থর মতো যাতে আপনাদের না করতে হয়, তাই আমি একটু একটু এক্সপ্লেন করে দিচ্ছি। যদি আপনারা বলেন যে স্যার শুধু প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর ডিসকাস করুন, সেটাও আমি পারবো। আর যদি বলেন স্যার একটু এক্সপ্লেন করুন, তো সেটাও আমি পারবো। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো অভিজাত, তো অভিজাত শব্দের বিপরীত শব্দ কোনটি? অভিজাত।
অভিজাত মানে কি বলবো, একটু উচ্চ শ্রেণীর ব্যক্তি বা নামি দামি ব্যক্তি, ঠিক আছে, উচ্চ শ্রেণীর ব্যক্তি বলতে পারি বা নামি দামি ব্যক্তি বলতে পারি। যেমন এখানে আছে দেখুন উচ্চ, সম্ভ্রান্ত আর মহৎ, এটা হচ্ছে অভিজাতের সমার্থক শব্দ। আমরা একসঙ্গে সমার্থক শব্দগুলো কিন্তু জানছি। অভিজাতের সমার্থক শব্দ কী হবে? উচ্চ, সম্ভ্রান্ত বা মহৎ, তার অর্থ যেটা। কিন্তু ঠিক তার উল্টো বা বিপরীত কী হবে অভিজাত মানে? অভিজাত মানে হচ্ছে, যেহেতু বলেছিলাম উচ্চ, তো উচ্চের বিপরীত কী দাঁড়াবে? এখানে নিচ দাঁড়াবে। অভিজাতের বিপরীত শব্দ কী দাঁড়াবে? নিচ is the right answer. উৎসাহ শব্দের বিপরীত শব্দ কী হবে? উৎসাহ, নিরুৎসাহ, প্রেরণা, প্রবৃত্তি নাকি আগ্রহ? এখানে কারেক্ট আনসার আমাদের কি দাঁড়াবে? উৎসাহ। উৎসাহ মানে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে এখানে কি উৎসাহ মানে নিরুৎসাহ। কেউ যদি উৎসাহ দেই সে নিরুৎসাহ হয়ে যাবে। উৎসাহ মানে নিরুৎসাহ। উৎসাহ দিলে ভালো ব্যাপার, তাকে উৎসাহ দিলাম, আর নিরুৎসাহ মানে তাকে উৎসাহ দিলাম না, ঠিক আছে। উৎসাহ মানে বুঝতে পারছেন তো? উৎসাহকে কী করে বোঝাবো? মানে আপনি পরীক্ষা খুব ভালো করে পড়ুন, পড়লে আপনি পরীক্ষা পাশ করবেন, আপনার একদম গ্যারেন্টি ভাই, আপনি পরীক্ষা পাশ করবেন, করবেন, ক্র্যাক করতেই হবে আপনাকে। আপনি এইভাবে পড়লে আপনি 100% আপনি পাশ করবেন, that is call উৎসাহ। আপনার দ্বারা জীবনে কোনো কিছু হবে না, আপনি এর পরে কী করবেন, আপনার দ্বারা পাশ করা জীবনে সম্ভব না, that is call নিরুৎসাহ। ক্লিয়ার? অনুমোদন, অনুমোদন মানে কি? গৃহীত করা। অনুমোদন মানে গৃহীত করা। অনুমোদন যে কোনো একটা আমরা বলি না যে অনুমোদন দিয়ে দাও, অনুমোদন মানে অনুমতি দিয়ে দাও, ঠিক আছে। অনুমোদন মানে অনুমতি দিয়ে দাও, অনুমতি বলতে পারি কিংবা সমর্থন বলতে পারি, ক্লিয়ার? সমার্থক শব্দ। আর অনুমোদন দেওয়া মানে সে যে কথাটা বলেছে আমি তার কথার সঙ্গে একমত, তাকে সমর্থন করলাম বা তাকে সেটা আমি অনুমতি দিলাম। তো ঠিক তার বিপরীত কী হবে? আমি তার কথা মানব না। তো এখানে মানব না মানে কি? মানব না মানে হচ্ছে নিষেধ। অনুমোদন মানে না না এটা হবে না। অনুমোদন মানে ঠিক আছে আমি বললাম, সেটা যদি মেনে নেয় that is call ভালো কথা, আর যদি মানে না তো বিরোধ করবে, বিরোধ মানে সে নিষেধ করবে। তো বিপরীত শব্দ কী দাঁড়াবে এখানে? কারেক্ট আনসার হবে আমাদের নিষেধ is the right answer. তারপর আমরা দেখব কোয়েশ্চেন নাম্বার 20, প্রকৃত শব্দের বিপরীত শব্দ কী দাঁড়াবে? প্রকৃত, প্রকৃত মানে রিয়েল, রিয়েল মানে সত্য, নির্ভুল মানে ঠিক আছে সত্য জিনিসটাকে নির্ভুল বলা হয়। আর খাঁটি, খাঁটি মানেই তো সত্য জিনিসটাকে, অরিজিনাল জিনিসটাকে আমরা খাঁটি বলবো। আর প্রকৃত মানে হচ্ছে অরিজিনাল। তো যে জিনিসটা অরিজিনাল না, ডুপ্লিকেট, সেটাকে আমরা কি বলবো? ডুপ্লিকেট মানে হচ্ছে অপ্রকৃত। ক্লিয়ার? তো প্রকৃত শব্দের বিপরীত শব্দ আমাদের দাঁড়ালো কি? অপ্রকৃত। ক্লিয়ার? অধীন, অধীন মানে কি? অধীন মানে পরাধীন। আমরা বলি না যে পরাধীন মানে কি? পরের অধীন, পরের অধীন মানে পরের অধীন, অন্য কেউর অধীনে আমাকে থাকতে হবে, that is call অধীন। আর ঠিক আমি অন্য কেউর অধীনে থাকবো, that is call পরাধীন। তো অধীন মানে কি? অন্য কেউর অধীনে থাকা, that is call অধীন। অন্য কেউর আওতায় থাকা, অন্য কেউর কথা শুনে কাজ করা, অন্য কেউর মতো, যেমন রাজা রাজুরা, রাজার কথা ছাড়া প্রজারা চলতে পারে না, প্রজার ইচ্ছা মতো তারা চলতে পারে না, that is call রাজার অধীন। তো এবার আমি নিজের মতো যদি আমি চলতে চাই তো আমি কি বলবো? এটাকে বলা হবে নিজের অধীন, অর্থাৎ স্বাধীন। তো অধীনের বিপরীত শব্দ কি দাঁড়াবে? স্বাধীন is the right answer of this question. অনুপস্থিত, আমরা অনেক সময় বিদ্যালয়ে অনুপস্থিত থাকি, ছাত্ররা যখন বিদ্যালয়ে অনুপস্থিত থাকে, অনুপস্থিত থাকে মানে কি অ্যাবসেন্ট, অনুপস্থিত মানে কি অ্যাবসেন্ট। আর অ্যাবসেন্টের বিপরীত কী হবে? প্রেজেন্ট। স্কুলের ছাত্ররা যখন অনুপস্থিত থাকে আমরা কি বলি? বাচ্চাটা অ্যাবসেন্ট আছে। তো অ্যাবসেন্ট আর ঠিক তার উল্টা কী হবে? যখন বাচ্চাটা প্রেজেন্ট হয়ে যাবে তখন ঠিক তার বিপরীত হয়ে যাবে। তো অ্যাবসেন্টের বিপরীত কী হবে? প্রেজেন্ট। মানে কি অনুপস্থিত মানে কি হবে আমাদের এখানে? উপস্থিত হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? অপরিচিত, তো অপরিচিত মানে কি? অপরিচিত শব্দের বিপরীত শব্দ অপরিচিত। একটু ভাবুন তো, খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে কারেক্ট অ্যান্সার করুন। অপরিচিত, অপরিচিত মানে শব্দের অর্থ যদি আমরা বুঝতে যাই, তার মানে অপরিচিত মানে আমি তাকে চিনি না, সে আমার কাছে অজানা, অচেনা, ঠিক আছে। কিন্তু পরিচিত হচ্ছে ঠিক তার বিপরীত। অপরিচিত শব্দের বিপরীত শব্দ কী দাঁড়ালো? পরিচিত is the right answer of this question. অগ্রগতি, অগ্রগতি মানে সামনের গতি, সামনের দিকে যাওয়া, সামনের দিকে যাওয়া। তো সামনের দিকে যাওয়ার ঠিক উল্টা কী হবে? পিছনের দিকে যাওয়া। তো পিছনের দিকে যাওয়া মানে কি ভাই? পশ্চাৎ গতি। তো কারেক্ট আনসার এখানে কি দাঁড়ালো আমাদের? পশ্চাৎ গতি is the right answer. অবিশ্বাস, অবিশ্বাস শব্দের বিপরীত শব্দ কি দাঁড়াবে? বিশ্বাস, সন্দেহ, অবিশ্বাস্য নাকি অপ্রমাণিত? তো এখানে অবিশ্বাস শব্দের বিপরীত শব্দ যদি হয় তাহলে কারেক্ট আনসার হবে এখানে অবিশ্বাস মানে কি দাঁড়াবে? বিশ্বাস is the right answer of this question. অপবিত্র শব্দের বিপরীত শব্দ কি? অপবিত্র। অপবিত্র মানে হচ্ছে যেমন অশুচি, নোংরা, অপরিষ্কার, এটা হচ্ছে সমার্থক শব্দ। কিন্তু অপবিত্র ঠিক বিপরীত কী হবে? পবিত্র। ঠিক আছে, যেমন নোংরা না, অনেক একটা ভালো একটা প্লেস, পবিত্র একটা জিনিস, that is call পবিত্র। পবিত্র ইজ পবিত্র, অপবিত্র ইজ অপবিত্র। তারপর অন্তর্মুখী, অন্তর্মুখী মানে ভিতরমুখী। তো ভিতরমুখী মানে বিপরীত কী হবে? বাহিরেমুখী। অন্তর্মুখীর বিপরীত, অন্তর মানে ভিতর। তো কেউ যদি ঘরের ভিতরের দিকে যায় তখন আমরা তাকে কী বলবো? ভিতরমুখী, সে ঘরের ভিতর দিকে যাচ্ছে। আবার ঠিক উল্টা কী হবে? সে ঘর থেকে বাহির হচ্ছে। কেউ যদি ঘরের ভিতরে ঢুকে, যেমন ইন করছে, ঘরের ভিতর ইন করছে, এবার সে মানে ঘরের ভিতরে ঢুকছে, এবার তার বিপরীত কী হবে? ঘর থেকে বেরিয়েছে, মানে ঘর টু আউট, ঘর থেকে আউট হচ্ছে, তার মানে বাইরের দিকে যাচ্ছে। তো অন্তর্মুখীর বিপরীত কী দাঁড়াবে ভাই? বহির্মুখী is the right answer.
অস্থির, অস্থির মানে চঞ্চল। অস্থিরের ঠিক শব্দের অর্থ যদি আমরা যাই, অস্থির মানে চঞ্চল, অশান্ত, ঠিক আছে? তার সমার্থক শব্দ যদি যাই তো চঞ্চল বা অশান্ত এগুলো হতে পারে তার সমার্থক শব্দ। কিন্তু চঞ্চল আর স্থির, স্থির হচ্ছে তার বিপরীত শব্দ। স্থির মানে অস্থির, অস্থির মানে স্থির। অস্থির মানে যে চঞ্চল, আর স্থির মানে যে শান্ত শিষ্ট। ক্লিয়ার? অপেক্ষা, আমরা বলি না যে অপেক্ষা, অপেক্ষা শব্দের বিপরীত শব্দ কি দাঁড়াবে? অপেক্ষা। আমরা কেউর জন্য অপেক্ষা করি, ক্লিয়ার? অপেক্ষা করতে ভালো লাগে? আমার তো একজন ভালো লাগে না, খুব বোরিং লাগে অপেক্ষা করা, ওয়েটিং করা খুব বাজে জিনিস। আপনারা কখনো প্ল্যাটফর্মে গিয়ে দেখবেন অপেক্ষা করা শুরু করলে আর ট্রেন ছাড়বে 12টায়, আর আপনি যদি 11টায় গিয়ে প্ল্যাটফর্মে দাঁড়ান, এই 1 ঘন্টা সময় আপনার কাটবে না, খুব কষ্ট হয় বেসিক্যালি আমার। তো অপেক্ষা মানে হচ্ছে প্রতীক্ষা, ঠিক আছে, বা অপেক্ষণ, এগুলা আমরা বলতে পারি যে তার সমার্থক শব্দ হিসেবে বলা যেতে পারে। কিন্তু অপেক্ষা মানে তাড়াতাড়ি, একটু অপেক্ষা করো আমি আসছি, না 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 অপেক্ষা করতে পারবো না, তুমি তাড়াতাড়ি আসো। আমরা কি বললাম? তার উল্টা বললাম। আর যদি বলি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি আসো, তার মানে ঠিক আছে প্রতীক্ষা করব, মানে অপেক্ষার সমার্থক শব্দ হবে প্রতীক্ষা, আর তার বিপরীত শব্দ হবে কি তাড়াতাড়ি। ক্লিয়ার? অপ্রিয়, অপ্রিয় মানে কি? অপ্রিয় মানে তাকে কেউ পছন্দ করে না, আর যাকে সবাই পছন্দ করে তাকে কি বলা হয়? প্রিয়। তো অপ্রিয় শব্দের বিপরীত শব্দ কি দাঁড়াবে এখানে? প্রিয় is the right answer. অনুজ, অনুজ মানে ছোট, অনুজ মানে ছোট, আর অগ্রজ মানে কি দাঁড়াবে? অগ্রজ মানে হচ্ছে বড়। একটু ফাস্ট যাচ্ছি আমরা, তাড়াতাড়ি ক্লাসটা শেষ করে নিই। অনুজ মানে হচ্ছে ছোট, আর অগ্রজ মানে হচ্ছে বড়। অপরাধ, অপরাধ মানে কি? অপরাধ মানে অপরাধ করা। তো অপরাধ করা মানে কি? কোনো দোষ করা, কোনো পাপ করা, অপরাধী। যে অপরাধ করে তাকে অপরাধী বলা হয়। তো অপরাধের বিপরীত শব্দ কী দাঁড়াবে? পুণ্য করা। অপরাধ করার বিপরীত শব্দ কি? পুণ্য। যদি পুণ্য করি তাহলে কোনো শাস্তি হবে না, আর অপরাধ করলে আমার শাস্তি হবে। That is call বিপরীত শব্দ। অনশ্বর, অনশ্বরের বিপরীত শব্দ হচ্ছে নশ্বর। অনশ্বর মানে যা চিরস্থায়ী, যা অমর, যা অক্ষয়, ঠিক আছে? আর যেমন মানুষ, মানুষ অমর। কেউ মানুষ কি অমর? মোটেই না। মানুষ অমর নহে, মানুষ কি? মানুষ হচ্ছে নশ্বর। তার দেহটা একদিন বিলীন হয়ে যায়, দেহটা একদিন নষ্ট হয়ে যায়। ক্লিয়ার? That is call নশ্বর। আর যদি বলি না মানুষ হচ্ছে অনশ্বর, অর্থাৎ সেই জিনিসটা জীবনে নষ্ট হয় না। মানুষ নষ্ট হয় না, মানুষ কি নষ্ট হয় না? মানুষ তো আজকে আছে, কালকে মারা যাবে, এটা তো প্রকৃতির নিয়ম, তাই না? তো এখানে অনশ্বরের বিপরীত শব্দ হবে কি? নশ্বর is the right answer. অগোচর, অগোচর মানে লুকিয়ে রাখা। অগোচর মানে কি ভাই? লুকিয়ে রাখা। আর তার বিপরীত শব্দ কি দাঁড়াবে? যেমন অগোচর মানে লুকিয়ে রাখা মানে কি, দেখুন লুকায়ত্ত বা গোপন, এইগুলো হচ্ছে তার সমার্থক শব্দ। আর ঠিক বিপরীত শব্দ আমাদের প্রশ্নের আনসার কী হবে? প্রকাশ্য। তো অগোচরের বিপরীত শব্দ কী দাঁড়াবে? প্রকাশ্য। অগোচর মানে লুকিয়ে রাখা, আর ঠিক উল্টাটা কী হবে? উল্টা মানে সামনে নিয়ে আসা। তো সামনে নিয়ে আসা মানে প্রকাশ্যে নিয়ে আসা। অসাধু, অসাধু মানে ভালো ব্যক্তি নয়। অসাধু মানে সে ব্যক্তিটা ভালো নয়, সে দুর্নীতিপরায়ণ বলতে পারি, অসৎ বলতে পারি বা প্রতারক বলতে পারি। এটা হচ্ছে তার সমার্থক শব্দ। ক্লিয়ার? অসাধুর সমার্থক শব্দ যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অসাধুর সমার্থক শব্দ কোনটি, অপশনে তিনটা থেকে যে কোনো একটা আসলে কারেক্ট আনসার হবে। আর যদি তিনটা আসে আর 4 নম্বরে যদি থাকে উপরের সবগুলি, তাহলে উপরের সবগুলি কারেক্ট আনসার হবে, এটা আপনাকে বুঝতে হবে। আর যদি বলে যে কোনো একটি বলতে হবে, উপরের সবগুলি না থাকে, তাহলে তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, তিনটা কিন্তু থাকবে না অপশনে, সেটা মাথায় রাখুন। তো অসাধুর বিপরীত শব্দ কী হবে? সাধু মানে ভালো ব্যক্তি। অনুত্তীর্ণ, অনুত্তীর্ণ মানে যে পরীক্ষায় ফেল করে। অনুত্তীর্ণ মানে পরীক্ষায় ফেল করা বা কোনো একটা কাজে ফেল করা, কোনো একটা কাজে মানে সফল না হওয়া। যে ফেল করা বললে কেমন একটা লাগে, তাই না? কোনো একটা কাজে সফল না হওয়া। আর যদি কোনো ব্যক্তি কেউ কাজে সফল হয়ে যায়, তাকে আমরা বলবো কি উত্তীর্ণ। তো অনুত্তীর্ণ শব্দের বিপরীত শব্দ হয়ে দাঁড়ালো আমাদের কি? উত্তীর্ণ। অপ্রাপ্তি, অপ্রাপ্তি মানে যেটা আমি কখনো পাইনি, আর প্রাপ্তি মানে যেটা আমি পেয়ে গেছি। তো অপ্রাপ্তির শব্দের অর্থ কী, বিপরীত শব্দ কী দাঁড়ালো? প্রাপ্তি is the right answer. এইভাবে অসম্পূর্ণ, অসম্পূর্ণ মানে কি হচ্ছে? সম্পূর্ণ। অসম্পূর্ণর বিপরীত শব্দ কী দাঁড়াচ্ছে ভাই? অসম্পূর্ণের বিপরীত শব্দ আমাদের দাঁড়াচ্ছে কি? সম্পূর্ণ is the right answer. অভিশপ্ত, কোয়েশ্চেন নাম্বার 39, অভিশপ্ত কী হবে? অভিশপ্ত মানে অভিশাপগ্রস্ত, যাকে অভিশাপ দেওয়া হয়, তার শব্দের অর্থ হচ্ছে কি অভিশাপগ্রস্ত। তো অভিশাপগ্রস্তর ঠিক উল্টা কি? আশীর্বাদিত। তো তার মানে অভিশপ্তর বিপরীত শব্দ কি দাঁড়ালো আমাদের? অভিশপ্ত is the right answer of this, আশীর্বাদিত is the right answer. অস্পষ্ট মানে যেটা স্পষ্ট নয়, তো স্পষ্ট নয় মানে অস্পষ্ট, আর বিপরীত শব্দ কী দাঁড়াবে? এটা স্পষ্ট হবে, আমরা সবাই বলতে পারছি। অনৈতিক, অনৈতিক মানে কি দাঁড়াবে ভাই? অনৈতিক মানে হচ্ছে নৈতিক, অনৈতিক মানে নৈতিকতাহীন, আর নৈতিক মানে নৈতিকতার সাহায্যে কাজ করা। That is call correct answer, নৈতিক। অপ্রতুল, অপ্রতুল মানে হচ্ছে প্রতুল, অপ্রতুলের বিপরীত শব্দ হচ্ছে প্রতুল।
অনুদার, অনুদার মানে যে উদার, বা অনুদার বলতে বোঝানো হয় যে কৃপণকে, কৃপণ যে ব্যক্তি তাকে অনুদার বলা হয়, তার সমার্থক শব্দ। ঠিক তার উল্টা কী হবে? উদার মনের মানুষ বা খোলা মনের মানুষ। তো অনুদারের বিপরীত শব্দ কী দাঁড়াবে? উদার is the right answer of this question. অপ্রকাশ্য, অপ্রকাশ্য মানে এই যে আগে যেটা বলেছিলাম গোপন, লুকায়িত কিংবা অদৃশ্য, এগুলো সমার্থক শব্দ। কিন্তু তার বিপরীত শব্দ কী দাঁড়াবে? বিপরীত শব্দ দাঁড়াবে আমাদের প্রকাশ্য is the right answer. অসংযত, তো অসংযত মানে কি? সংযত is the right answer, বিপরীত শব্দ। অপ্রতিষ্ঠিত, অপ্রতিষ্ঠিত মানে কি? প্রতিষ্ঠিত। ক্লিয়ার? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এতক্ষণে, এখন আর এক্সপ্লেনের দরকার নেই, আমি আনসারগুলো বলে দিচ্ছি। অনির্দিষ্ট, তো অনির্দিষ্টর বিপরীত শব্দ কী হবে? এটা কারেক্ট আনসার হবে নির্দিষ্ট। অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত মানে কি? প্রত্যাশিত। অপ্রত্যাশিত মানে যে জিনিসটার প্রতি কোনো আশা করা যায় না, that is called অপ্রত্যাশিত। আর প্রত্যাশিত মানে যার প্রতি আশা করা যায়। তো অপ্রত্যাশিতের বিপরীত শব্দ কী দাঁড়ালো? আমাদের কারেক্ট আনসার হচ্ছে প্রত্যাশিত। অবিনয়, তো অবিনয় শব্দের বিপরীত শব্দ কী দাঁড়ালো? অবিনয়, অবিনয় মানে কারেক্ট আনসার এখানে হবে আমাদের বিনয়। Binoy is the right answer. Clear? তো এই যে কোয়েশ্চেন নাম্বার 50, এতক্ষণ প্রশ্নের কারেক্ট আনসার হবে অপ্রতিরোধ্য শব্দের কারেক্ট আনসার হবে কি? প্রতিরোধ্য। ঠিক আছে, প্রতিরোধ্য is the right answer. ঠিক আছে ভাই, তো তার পরবর্তী ক্লাসে আমরা আপনাদের সিলেবাস ভিত্তিক বাকি যে টপিকগুলো রয়েছে সবগুলা টপিকের ক্লাস আমরা এক এক করে দিয়ে দেব। আর শুধুমাত্র আপনারা কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।